বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আগামীকাল সকাল 6টা বাজে চিলির বিপক্ষে মাঠে নামবে। আকর্ষণীয় লড়াই হইবে চিলি এবং আর্জেন্টিনা, বুঝতে পারছেন? দোনোটা হইছে হার্ড টিম, চমৎকার খেলা হইবে, আকর্ষণীয় খেলা হইবে। মানে আছে না নর্মালে নর্মালে মেললে যাবি হেভি লইবে না দাদু। এখানে আর্জেন্টিনা যেহেতু বিশ্ব চ্যাম্পিয়ন 2022, 24, 26 যাই হোক, আর জন্মের যেটা যেত 26টা আয় না আর কি, যাই হোক সেটা হল পরের হিসাব। কিন্তু চিন্তা করেন আর্জেন্টিনা আসলেই অসাধারণ চমৎকার খেলে বর্তমান সময়ে। এখন চিলি কিন্তু কোনো অংশে খারাপ না রে দাদু, এই চিলিও কিন্তু আকর্ষণীয় খেলা দেবে কালকে। এই চিলির সাথে দেখা যায় কাইতেই চিতেইও পড়তে পারে আর্জেন্টিনা। আপনাদের মতামত আপনারা কমেন্টে বলতেই পারেন, কিন্তু আমার কথা হয়েছে যেহেতু মেসি নাই, ডিমেরিয়া ওই যে নাই আর কি, যারা আছে নাই নাই, দুই তিনজন নাই সিনিয়র। এখন ওই যে আবার লাউতারো মার্টিনেজ তো আল্লাহ 100 আলভারেজ ওরে মাবুতে তো কাপাইয়া লাগে মাঠের মধ্যে। সর্বোপরি কথা হয়েছে কালকে একটা হাই ভোল্টেজ ম্যাচ হইতে যাইতেছে, যেইটা চমৎকার আকর্ষণীয় অসাধারণ একটা খেলা হইবে, এখন মাঠের মধ্যে আমরা দেখতে পারবেন। এখন আপনাদের মতামত আপনারা কমেন্টে বলতেই পারেন, কিন্তু কথা হয়েছে আর্জেন্টিনা অবশ্যই অবশ্যই কাল জিততে, সেদিকে কোনো ই নেই, সন্দেহ নাই। তবে ধুম বাইরেই যাবে, তেল বাইরেই যাবে, যেহেতু তাদের বিশ্ব গোলকিপার ওই যে কি কয় আছে, এদিক দিয়ে ওদিক দিয়ে লাভ দিয়ে দেখা যায় আল্লাহ নাম লইয়া হাত খান মারে, বল আর কোনো ভিলে গোলে ঢুকতে পারে না। এখন সে যে বিলে গোল ফিরেইবে আনে, গোল দেবে কেমনে চিলি? যদি ওখানে গোলকিপার দেখা যায় কাইতেই চিতেই পড়তে পারে, হলে দুই সিটে গোল দিতেও পারে চিলি। তবে এই গোলকিপারটার লগেই দেখা যায় আর্জেন্টিনা কাল জিততে, আবার ডিফেন্সও আছে চমৎকার ও অসাধারণ। এখন কথা হচ্ছে যে সর্বোপরি আর্জেন্টিনা ভালো খেলে, বরাবর খেলতে আছে। কালকে কি করে হেক গইছে দেখার বিষয়, যেহেতু তাদের বস ওই যে মেসি, সে এখন ইনজুরিতে আছে, 2 ম্যাচ সে খেলতে পারবে না। এই যে 2 ম্যাচ হয়তো সামনে আবার দেখা যায় পরবর্তী যখন আর্জেন্টিনার খেলা আইবে তখন খেলতেও পারে। এখন যেহেতু তার বয়স হয়েছে, তাকে তো দল থেকে এক সময় না এক সময় যাইতেই হবে। সেই জন্য তোমরা যারা ফোলাফানা আছো তোমরা এখনই প্র্যাকটিস দাও যে তাকে ছাড়া তোমরা কেমন পারবা, তাকে ছাড়া তোমরা সামনের দিকে আউঘাবা নাকি কাইতেই পারবা, এগুলা প্র্যাকটিস দিতে হইবে তোমাদেরকে। এখন যেহেতু সে নাই, তোমরা এটা কালকে মাঠের মধ্যে দেখাই দিবা যে আমরা পারি, আমাদের বসকে ছাড়া আমরাই 100, সেটা দেখা যাইবে কালকে মাঠের মধ্যে। এখন কথা হইছে যে আর্জেন্টিনা চিলির ম্যাচটা অবশ্যই হাই ভোল্টেজ ম্যাচ হইবে সকাল 6টা বাজে। আপনারা কেটা কয়টা গোল দিতে পারে একটু কমেন্ট করিয়ে বলিয়ে যাইয়েন। তবে যেহেতু বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, আমি তাদেরকে একটু আগুয়ে রাখলাম, হয়তো তারাই জিতবে, আর চিলি হয়তো ওই যে 2-0 গোলে চিলি ঠকবে, নাইলে 2-1 গোলে চিলি আর কি একটা দেবে, আর্জেন্টিনা দুইটা দেবে, এইরকম একটা হইতে পারে কাহিনী। যাক, সেটা হয়তো মাঠের মধ্যে দেখা যাইবে না। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাই দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে।